খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, এ বি এম মোশাররফ হোসেন জিন্দাবাদ।
জাতীয়তাবাদী দল কলাপাড়া পৌর শাখা কর্তৃক আমার আপনার
মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে। সেক্ষেত্রে আমাদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমার নেতা তারেক রহমান তাকে ধানের শীষের প্রতীক দিয়ে এই এলাকায় আপনারা তুলে ধরবেন। আমাদের যদি কোনো খারাপ দিক থাকে,
এই নারীদের জন্য বিশেষ একটি সুবিধা উনি ঘোষণা করেছেন যে আমরা প্রত্যেক ফ্যামিলির জন্য একটা ফ্যামিলি কার্ড তৈরি করব।
মন্ত্রী এমপি বানাতে হলে কাজ করতে হবে, সে কাজটা
আমরা বেঁচে থাকতে এটা হতে দিতে পারি না, কারণ যাদেরকে
মানুষের পাশে থাকবো, মানুষের দুয়ারে যাব, অভাবগ্রস্ত মানুষ নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে পাঁচই আগস্ট পতনের পরে আওয়ামী লীগ
আমাদের এই সতেরো বছরের আকাঙ্ক্ষা এ বি এম মোশাররফ হোসেনকে এমপি বানাবো। উপস্থিত আছেন আমাদের কলাপাড়া উপজেলা মহিপুর কুয়াকাটা
যারা অনুপ্রবেশ ঘটাইয়া এই
নিকট কৃতজ্ঞতা স্বীকার করছে। দীর্ঘ সতেরো বছর পরে
ছাত্রদল খালেদা জিয়া তাকে ডাইরেক্ট পাঠিয়ে দিয়েছে দল করার জন্য, সেই জায়গাতে।